আপনি কি ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডের জন্য বাজেট ফ্রেন্ডলি উন্নত মানের মাইক্রোফোন খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো জনপ্রিয় Boya by M one microphone. Boya by M one microphone একটি লাভালিয়ার মাইক্রোফোন যা আপনার স্মার্টফোন, ক্যামেরা, ল্যাপটপ এবং পিসিতে ব্যবহার করা যাবে। এটি জনপ্রিয় তার কারণ হচ্ছে এটি বাজেট ফ্রেন্ডলি এবং এর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। চলুন দেখি এই মাইক্রোফোনটির স্পেসিফিকেশন। প্রথমেই আনবক্সিং করলে হাতে পাবেন কিউট একটি ছোট্ট ব্যাগ। ব্যাগটি খুললেই বেরিয়ে আসবে ছয় মিটার লম্বা তারের মাঝে জুড়ে থাকা সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি এবং সেই সাথে থাকছে ব্যাগের মধ্যে আরও একটি ইউজার মেনু, একটি পপ ফিল্টার, একটি কনভার্টার, একটি কলার ক্লিপ এবং একটি ব্যাটারি। তো চলুন আমরা এখন মাইক্রোফোনটি সেট আপ করে নেই। সো প্রথমেই আমাদের মাইক্রোফোনটিতে আমাদের যে পপ ফিল্টার আছে সেই পপ ফিল্টারটা লাগিয়ে নেব। দেন আমরা যে টি শার্ট ক্লিপটা আছে বা শার্ট ক্লিপটা আছে সেই ক্লিপটা কিন্তু আমরা মাইক্রোফোনটাতে লাগিয়ে নেব।
এখন আমরা যেটা করব, আমাদের যে ক্যাপাসিটরটা আছে সেখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা আমরা এখানে লাগিয়ে নেব।
দেন এবার পালা আমাদের হচ্ছে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি টেস্ট করা। আপনি যতক্ষণ পর্যন্ত আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেন বা শুনলেন, এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু Boya by M one দিয়ে রেকর্ড করা। সো আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এই Boya by M one মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কীরকম। তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই Boya by M one মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন লেগেছে। আরেকটা বিষয়, এই মাইক্রোফোনটি কিন্তু কোনো মতেই অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশন নেই, কাজেই আপনি যখন ভিডিও রেকর্ড করবেন অবশ্যই খেয়াল রাখবেন পাশে যেন কোনো নয়েজ না থাকে এবং নয়েজ ক্যান্সেলেশন করার জন্য আপনাকে অবশ্যই নয়েজ রিমুভ করতে হবে এডিটিংয়ের মাধ্যমে। আর এই মাইক্রোফোনটি আপনারা চাইলে যে কোনো মার্কেটেই খুব সহজেই স্বল্প দামের মধ্যে পেয়ে যাবেন। সেটা হতে পারে হাজার আটশো থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যেও পেতে পারেন। আপনার যে ভিডিও রেকর্ডের যে ভয়েস, সেখানে যে নয়েজ থাকে সেই নয়েজ কিভাবে রিমুভ করবেন এই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি পরবর্তীতে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনারা রেকর্ড থেকে নয়েজ রিমুভ করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমি অনুপ্রাণিত হব আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার। সো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।